তুমি কেমন পুরুষ হইলা, সিগারেট খাইতে পারো না? যারা সিগারেট খায় আমি তাদেরকে দোষারোপ করি না, কারণ বেশিরভাগ মানুষ যারা সিগারেট ধরেছে নিজের ইচ্ছাই তেমন ধরে নাই, বেশিরভাগ বন্ধুর পাল্লায়, পরিচিত মানুষের পাল্লায় পরে সিগারেট ধরছে। ওই যে এক সময় একজনে বলছিল এক টান দেশ না, কথা বলে না। ওই যে এক সময় একজনে বলছিল এক টান দেশ না, সে বলে যে না আমি ধোঁয়া টুয়া সহ্য করতে পারে না, আমার কাশি আসে। তখন তার মাথার মধ্যে শয়তানে ঢুকাই দিছে কি, কয় কেমন পুরুষ হইলা, কথা বলে আরে জোরে জোরে জোরে, তুমি কেমন পুরুষ হইলা, সিগারেট খাইতে পারো না। তার মাথায় ঢুকাই দিছে সিগারেট খাইতে, পুরুষ হতে গেলে সিগারেট খাইতে হবে। এবার সে যে এক টান দিছিল ওই বছর আগে, এখন দশ প্যাকেট। ভুল বললাম? বেশিরভাগ নেশা, বেশিরভাগ খারাপ অভ্যাস আমাদের ভিতর ঢুকেছে পরিচিত মানুষের মাধ্যমে, যাদেরকে বন্ধু বলেছে ওই বন্ধুর মাধ্যমে। আজকে যখন সেই বন্ধুর পাল্লায় পরে ধরা সিগারেটের কারণে যখন ক্যান্সারের রোগ হয়েছে, ডাক্তারে বলে যে দশ লাখ টাকা লাগবে। এবার বন্ধুরা বলে যে তোর কারণে সিগারেট ধরছি, যে পাঁচ লাখ টাকা তুই আমারে দে। তখন সে বলে যে আমি তোমাকে চিনি না, তুই আমারে খাওয়াইছিলি যে। তখন সে বলে যে আমি বিষ দিলে কি বিষ খাবিনি, ডাইরেক্ট ফল্টি মাইরা দিছে। জোরে বলেন আছে না নাই? মনে রাখবেন একটা কথা, কিছু কথা তিক্ত হলেও মনে বসাই নিতে পারলে, মাথায় বসাই নিতে পারলে আপনার জীবন চলা সহজ এবং সুন্দর হবে। আমাদের ভিতরে ভুল, কারণ আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণকারী। এখানে একটা কথা আমি সবার উদ্দেশ্য বলি, এটা ক্লিয়ার মনে রাখবেন ভাইয়া, প্লিজ কথা বলবেন না, প্লিজ প্লিজ। আল্লাহ তাআলা সৃষ্টি জগতে দুইটা সৃষ্টিকে স্বাধীনতা দান করেছেন, মনে রাখবেন এই কথা। আমার অনেক ভাইয়েরা এই বিষয়টা না বুঝে আল্লাহকে ভুল বুঝে। কয়টা সৃষ্টিকে? জোরে বলতে হবে কয়টা? দুইটা সৃষ্টিকে আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ের জন্য স্বাধীনতা দান করেছেন। একটা সৃষ্টির নাম জিন, আর একটা সৃষ্টির নাম মানুষ। সূর্য আল্লাহর আন্ডারে, সেজন্য ওই শুরু তো যেদিকে উঠছে এখনো সেদিকে উঠে, উনিশ বিশ জীবনে করে। সাগরের পানি আল্লাহর আন্ডারে, তাই সব সময় একই নিয়ম। চন্দ্র আল্লাহর আন্ডারে, তাই সব সময় একই নিয়ম। আল্লাহ ওদেরকে কোনো স্বাধীনতা দেয় নাই, সেজন্য আম গাছের আমে কোনোদিন জামের স্বাদ পাবেন না। জোরে বলেন না। জাম গাছের মধ্যে কখনো তেঁতুল পাবেন না, তেঁতুলের মধ্যে কখনো মিষ্টি পাবেন না। যার যেটা সেটাই আছে। একমাত্র মানুষ তেঁতুলের টকও আছে, চিনির মিষ্টিও আছে, মধুর মিষ্টিও আছে, আবার বিশুর বিষও আছে।
পয়েন্টটা কি বুঝতে পেরেছেন? এবার বলেন, হাসরের ময়দানে হিসাব হবে কি হবে না? বিচার হবে কি হবে না? বিচার করবেন কে? হিসাব নিবেন কে? এই বিচারের কাঠগড়ায় আসামি থাকবে কি থাকবে না? সূর্যর কি কোনো বিচার আছে? চাঁদের কি বিচার আছে? পাহাড়ের বিচার আছে? নদীর বিচার আছে? পানির বিচার আছে? মানুষের বিচার, মানুষের বিচার, মানুষের বিচার। কেন সাগরের বিচার নিবেন না আল্লাহ? আল্লাহ পাক বলে যে সে তো আমার আন্ডারেই ছিল, আর আমার আন্ডারে থাকা কখনো অনিয়ম করতে পারে না, ভুল করতে পারে না, অন্যায় করতে পারে না। সে আমার আন্ডারে ছিল, হিসাব নেওয়ার দরকার নাই। তাই ফেরেশতার কোনো হিসাব নাই, ফেরেশতার কোনো বিচার নাই। আল্লাহ যে দুইটা জাতিকে জ্ঞান দিয়ে স্বাধীনতা দান করেছেন, বুঝ দিয়ে স্বাধীনতা দান করেছেন, হাসরের ময়দানে তাদেরকে জিজ্ঞেস করবে, আমি জ্ঞান দিয়েছিলাম কিভাবে ব্যবহার করেছো, আমি শক্তি দিয়েছিলাম কিভাবে ব্যবহার করেছো, আমি জবান দিয়েছিলাম কিভাবে ব্যবহার করেছো, আমি শক্তি দিয়েছিলাম, আমি এলম দিয়েছিলাম, আমি টাকা দিয়েছিলাম, আমি সম্পদ দিয়েছিলাম, আমি দেখার জন্য চোখ দিয়েছিলাম, আমি বলার জন্য জবান দিয়েছিলাম, কিভাবে ব্যবহার করেছো, আমাকে হিসাব বুঝাই দাও। যদি সন্তুষ্ট করতে পারো জান্নাত তোমার জন্য। হিসাব ক্লিয়ার? হিসাব জোরে বলতে হবে, হিসাব। স্বাধীনতাও দিয়েছেন, আবার আমাদেরকে হিসাব বুঝাইও দিতে হবে। হাসরের ময়দানে হিসাব। কয়টা সৃষ্টি বলেছি ভাইয়া? জোরে বলেন কয়টা? ওলামায়ে কেরাম, হাফেজে কেরাম, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, আমি অদম অযোগ্য আপনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে বলার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রত্যেকটা কথা নোট করার চেষ্টা করবেন। কয়টা সৃষ্টিকে? দুইটা সৃষ্টিকে স্বাধীনতাও দিয়েছেন, নিয়ামতও দিয়েছেন, আবার হিসাবও নেবেন। ঠিক আছে, মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আল্লাহ তাআলা আমাদেরকে আগুন কি সেটাও চিনাই দিয়েছেন, বরফ কি সেটাও চিনাই দিয়েছেন। বরফ কতটুক হলে শরীর সইবে সেই বুঝো, আগুন কতটুক হলে জ্বলে যাব সেই বুঝো। এই বুঝ বুঝার জোরে বলেন দোষ কার? আল্লাহ চিনে দিয়েছেন এটা ভালো, এটা খারাপ। আল্লাহ চিনে দিয়েছেন এটা জান্নাতি, এটা জাহান্নামী। আল্লাহ চিনে দিয়েছেন এটা তোমার জন্য মঙ্গলকর, এটা তোমার জন্য অকল্যাণকর। এরপরেও যদি আপনি আমি না বুঝে অকল্যাণে পা দিই, দোষ কার? জোরে বলেন দোষ কার? আরেকটু জোরে বলেন দোষ কার? আমাদের। এখানে আল্লাহর কোনো হাত? জোরে বলেন না, বুঝার জন্য বলছে আল্লাহর কোনো হাত। আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দান করেছেন। আল্লাহ চাইলে পারতেন প্রত্যেকদিন ফজর বেলা আমাদের কাছে ফেরেশতা পাঠাইয়ে আমার বান্দার একটু ঘুম থেকে ডাইকা দেয় নামাজ পড়ার জন্য। আল্লাহ সেই কাজ কখনো করবেন না। এমন ইচ্ছা তেমন কর, তবে এতটুকু মনে রাখবি একদিন হাসরের ময়দান আমার কাছে আসতে হবে, সব হিসাব আমাকে বুঝাই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার স্বাধীনতা, সবাই একটু আওয়াজ দিয়ে বলবেন, ডান হাত তুলে দেখাই বলবেন, স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিছে নাকি দেয় নাই?
এটার ব্যবহার কিভাবে করব এটারও স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আপনি এখন যাই যদি নামাজ পড়তে দাঁড়ান, কেউ আপনাকে নিষেধ করবে? ফেরেশতা এসে নিষেধ করবে না। আপনি যদি এখন গাঁজা খাইতে যান, ফেরেশতা এসে নিষেধ করবে না। যা করার করেন, কিন্তু হিসাব হবে হাসরে। তো বুদ্ধিমান কারা? যারা বলে যে দুনিয়ার সাময়িক দুই দিনের ঘন্টা দুই ঘন্টার শান্তি আমি চাই না, আমি আজীবনের শান্তি চাই। তাই দুই দিনের সুখকে পান মাটির নিচে চাপায় দিয়ে ওই আজীবনের সুখের জন্য যে ধৈর্য ধরতে পারে, তার জন্য দুনিয়াও নিয়ামত হয়ে যায়, হাসর পরকালও নিয়ামত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। সবাই মিলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কোন আল্লাহ? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল? কোন আল্লাহ যার সিদ্ধান্তে কোনো ভুল? ভাই বলেন না, যার সিদ্ধান্তে কোনো ভুল? এবার আল্লাহ আমাদের নবীকে কি দিয়েছেন, কতটুক দিয়েছেন জানে কে? যে দিয়েছেন। জানে কে? পরিপূর্ণ সঠিকভাবে জানে কে? যে দিয়েছেন। আর জানে কে? যে পেয়েছেন। এছাড়া আর কেউ পরিপূর্ণভাবে কেউ কিচ্ছু বলতে পারবে না, কারণ নবী ততটুকুই নিজেকে প্রকাশ করেছেন যতটুকু আল্লাহ হুকুম দিয়েছেন। এর এক চুল বাইরেও নবী প্রকাশও করে নাই, গোপনও করে নাই। আমি কি বুঝাতে পারছি? কারণ নবীজির চব্বিশটা ঘন্টা কার নিয়ন্ত্রণে ছিল? ইন্নাকা বিআয়ুনিনা, আল্লাহ পাক বলেছেন আপনি নবীর প্রত্যেকটা সেকেন্ডকে আমি আল্লাহ নিজেই অবজার্ভ করছি, নিজেই গাইডলাইন দিচ্ছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আসেন ইমানদার ভাইরা, একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের নবীকে বানালেন সবার
আগে,
আমি বলবো না, আপনারা বলেন। পাঠালেন সবার, জোরে বলেন, পাঠালেন সবার। আল্লাহ চাইলে তো মাঝখানেও পাঠাইতে পারতেন, দুই নম্বরেও পাঠাইতে পারতেন, পাঁচ নম্বরেও পাঠাইতে পারতেন, দশ নম্বরেও পাঠাইতে পারতেন, এক লাখের মধ্যেও পাঠাইতে পারতেন। আমরা জানি এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ চব্বিশ হাজার, তিন লাখ চব্বিশ হাজার, যাই হোক আল্লাহ ভালো জানে। হয়তো শুরুতে, না হয় মাঝখানে, না হয় সেকেন্ড লাস্টে পাঠাইতে পারতেন। রব বলে যে না, আমি পাঠাবো অমন সময় যে সময় পাঠানো আমার আল্লাহ, আমি আল্লাহর ইচ্ছা।